ভাগবত যজ্ঞানুষ্ঠান, বৈষ্ণব সেবাও হচ্ছে। অন্তত আজকের দিনে তো আপনার ধুতিটা পরিধান করা উচিত। কাকাবাবু বলে উঠলেন, বাবারে, জীবনে একবারই ধুতি পরেছিলাম, ঠাকুরদা পরিয়ে দিয়েছিল। কখন? বিয়ের সময়। আমি বললাম, আপনাকে তো ঠাকুরদা পরিয়ে দিয়েছিল, এখন বিয়েতে কুশিওয়ালা ধুতি কিনতে পাওয়া যায়, নইলে হিন্দুর ছেলের বিয়ে করাই 12টা বেজে যেত যদি কুশিওয়ালা ধুতি কিনতে পাওয়া না যেত। আর ধুতি পরিধান যদি লুঙ্গির মতো করি, পিছনে আমি বুঝে দিলাম না, এটার পিছনে তো একটা তত্ত্ব আছে। আজকাল যে কেউ বাবাজির মতো ধুতি পরিধান করে, সংসারী স্ত্রী সঙ্গী, অথচ বাবাজির মতো পরিধান করছে, ভেতরে কৌপিন আছে। তুমি এই যোগ্যতা কোথায় পেলে? কে অনুমোদন দিল তোমাকে লুঙ্গির মতো করার জন্য? সংসারী তুমি, স্ত্রী সঙ্গ করছো, সন্তান আদি নিয়ে আছো, বিষয় মিষ্টাকূপে আবার এরকম ড্রেস পরছো। কাজে একটা নিয়ম আছে, নীতির বাইরে যাওয়া যাবে না। নীতির বাইরে গেলে পরিণাম বড় ভয়াবহ হবে। কাজে এটা খুবই দরকার আমাদের জীবনে। আমি বলছি না যে মৃত ব্যক্তিকে আপনি ধুতি পরাচ্ছেন, তিলক পরাচ্ছেন, পরাবেন না, আমি সেটা বলছি না। আমি বলার চেষ্টা করছি জীবন দশায় যেন আমরা এই কার্যগুলো করি। আমার অনুরোধটা হচ্ছে আমরা যেন জীবন দশায় এগুলো আচরণ করি, যাজন করার চেষ্টা করি। যে সন্তান মা বাবাকে আহার করালো না, সেবা করালো না, মরার পরে যদি 10 গ্রামের লোক নিমন্ত্রণ করে শ্রাদ্ধে খাওয়ায়, তাহলে কি মা বাবা সন্তুষ্ট হবে? স্বর্গে চলে যাবে? স্বর্গটা যেন একেবারে বাড়ির কাছে। আর স্বর্গে তো বোকা লোকেরা যেতে চায়, স্বর্গে যাওয়ার জন্য আমরা লালায়িত, অথচ স্বর্গে অল্প বুদ্ধি সম্পন্ন ব্যক্তিরাই যাওয়ার জন্য ব্যতিব্যস্ত। স্বর্গে তো সনাতনী, বিশেষ করে বুদ্ধিমান যারা, তারা যাওয়ার চেষ্টা করে না। মা বাবাকে আমি মাটিতে শয়ন করালাম আর শ্রাদ্ধ বাসরে পালঙ্ক দিলাম ব্রাহ্মণকে দান করে, তাতে আমার মা বাপ খুব আনন্দ পাবে, পালঙ্কে ঘুমাবে। জীবন দশায় যদি আমি কার্যগুলো না করি, আমাদের মন্তব্যটা হচ্ছে, আমাদের অনুভবটা, যে অনুভবটা আপনাদের কাছে আমি একটু তুলে ধরার চেষ্টা করছি, জীবন দশায় যেন আমরা এই কার্যটা করি, জীবন দশায় যেন ধুতিটা পরিধান করি। আমি সনাতনী, এটা আমার সংস্কৃতি, তিলকটা একটু পরিধান করি, আমার সংস্কৃতিকে আমি লালন করি, হরিনাম করি। মরার পরে আমাকে হরিনাম শুনিয়ে যদি শ্মশান ঘাটে নিয়ে যাওয়া হয়, তাতে আমার কল্যাণ হবে না।
মরা বেটার কানে কি হরিনাম যায়? বাবার কোলে করে একটা ছেলে যাচ্ছে, ছোট্ট ছেলে অবলোকন করছে একটা মৃত লাশকে সৎকারের জন্য শ্মশানে নিয়ে যাওয়া হচ্ছে কাঁধে তুলে, আর সবাই হরিনাম কীর্তন করছে। ছোট্ট ছেলে এই দৃশ্য দেখে বাবাকে প্রশ্ন করছে, বাবা ওরা সবাই কি করছে? বাবা বললেন, ওরা সবাই হরিনাম কীর্তন করছে। ছোট্ট ছেলে কৌতূহল বশত আবার বাবাকে জিজ্ঞেস করছে, বাবা সবাই হরিনাম কীর্তন করছে, যে লোকটা শুয়ে আছে সে কেন করছে না? সবাই হরিনাম কীর্তন করছে, কিন্তু যে লোকটা শুয়ে আছে সে কেন করছে না? বাবা ছোট্ট ছেলেটিকে জড়িয়ে ধরে বলছেন, খোকা, ও কি করে হরিনাম কীর্তন করবে রে? ও তো মরে গেছে, মরে গেলে কেউ হরিনাম করতে পারে না। ছোট্ট খোকা বাবার চোখের দিকে ফেল ফেল দৃষ্টিতে তাকিয়ে বলছে, মরে গেলে যদি কেউ হরিনাম করতে না পারে, তোমাকে তো আমি একটা দিনও হরিনাম কীর্তন করতে দেখিনি, তাহলে তুমিও কি মরে গেছো? তোমাকে তো আমি একদিনও হরিনাম কীর্তন করতে দেখিনি বাবা, তাহলে তুমিও কি মরে গেছো? আছাড় কে মাটিতে পড়লো বাবা, আর খোকাকে বুকে জড়িয়ে ধরে বলল, কি কথাটা বললি তুই, আমার এই ভেতরটা পুরো আঘাত প্রাপ্ত হলো। তুই কি কথাটা আমায় বললি রে? সত্যিই তো রে, এই যে হরিনাম করে লোকটাকে নিয়ে যাচ্ছে, ওর কানে তো হরিনাম যাচ্ছে না। সত্যি বাবা, আমি জীবিত থেকেও মরে গেছি রে। আমরা কজন মরার দলে একটু বিচার করুন তো মা। এই 40 বছর 50 বছরেও যদি আমার জপমালা না থাকে, যদি আমি একটু হরিনাম করার সময় বের করতে না পারি, সত্যি কি জীবিত আছি? মরার পরে আমার শ্রাদ্ধ বাসরে অষ্টপ্রহর কীর্তন করবে আমার ছেলে, 16 প্রহর করবে, এগুলো মনসান্ত্বনা ছাড়া আর কিছু নয়। কাকে উদ্ধারিবে প্রভু আছে তার মনে, আর প্রভুর মনের কথা প্রভু ছাড়া অন্য নাহি জানে। আর এটা আমার কর্মানুযায়ী ঠিক হয়ে যায়।
শ্রাদ্ধে পিণ্ডদান, শেষ কৃত্যের পর যত মাঙ্গলিক অনুষ্ঠান, সেটি দ্বারাও পরলোক গতির কল্যাণ হয় বটে, কিন্তু সেটি মনশান্ত না। আমার উদ্ধারের চিন্তা আমাকেই করে যেতে হবে, এটি হচ্ছে মুখ্য কথা। আমাদের সনাতন ধর্মের যে দর্শন এত চমৎকার। দেখুন, চারটা ধাপে আমাদের জীবনটাকে ভাগ করা হয়েছে। 25 বছর বয়স পর্যন্ত দেহ সম্পদকে রক্ষা করার কথা শাস্ত্র বলছে। একটা ছেলে 25 বছর বয়স পর্যন্ত তার দেহ সম্পদ রক্ষা করবে, যেটিকে ব্রহ্মচর্য আশ্রম বলা হয়। একটা মেয়ে বিবাহের আগে তার কুমারিত্ব রক্ষা করবে। কুমারিত্ব রক্ষা যে করতে পারে সে দেবীর সঙ্গে তুলনীয়। এই জন্য সনাতনী হিন্দুরা কুমারী পূজা করে, জগৎকে বুঝায়, দেখো একটা নারী তার কুমারিত্ব যদি রক্ষা করে সে দেবী হয়ে যায়। জ্ঞানের লক্ষ্মী, গানের লক্ষ্মী, শস্য লক্ষ্মী নারী, সুষমা লক্ষ্মী নারী ফিরেছে রূপে রসে সঞ্চারী। নারী আদ্যশক্তি মহামায়ার অংশ। এই নারীকে এত শক্তি দিয়েছেন ভগবান। এই নারী শক্তির সঠিক ব্যবহার যে সংসারে হয়েছে তার সংসারটা স্বর্গময় হয়ে গেছে। আর এই নারী শক্তির অসৎ ব্যবহার যে সংসারে হয়েছে সেই সংসার নরক যন্ত্রণায় ভরে গেছে। শুধু সংসারে নয়, যে পুরুষের জীবনে নারী শক্তির সঠিক ব্যবহার হয়েছে সেই পুরুষের জীবন ফুলে ফলে সুশোভিত হয়ে গেছে। আর যে পুরুষের জীবনে নারী শক্তির অপব্যবহার হয়েছে তার জীবন নরকের হুতাশনে দগ্ধীভূত হয়ে গেছে। নারীর বিরহ দহনে জলে পুড়ে পুরুষ যেন নতুন করে সৃষ্টি হয়। আবার নারীর প্রেম ভালোবাসায় সিক্ত হয়ে পুরুষ লাভ করে নবজন্ম। নারীর বিরহে নারীর মিলনে নর পেল কবি প্রাণ। যত কথা তার হলো কবিতা, শব্দ হলো গান। এই জন্য নারীর ব্যবহার, আচরণ এগুলো অত্যন্ত সাবধানতার সঙ্গে করা দরকার। তাকে কামিনী বলা হয়।
চমৎকার করে প্রেমের কবি বলছেন, দেখুন, পুরুষ এনেছে দিবসের জ্বালা তপ্ত রৌদ্র দাহ, কামিনী এনেছে যামিনী শান্তি সমীরণ বাড়িবাহ। এই নারী স্তন প্রদান করিয়ে জীবন দান করতে পারে, এই নারী প্রসবিনী, এই নারী স্তন্যদায়িনী, এই নারী মমতাময়ী, এই নারী মনে রাখবে আবার ছলনাময়ী, সাপিনী, ঘাতিনী। এই নারীকে বলা হয় রমণী, অর্থাৎ আনন্দবর্ধিনী শক্তি। সংসার সুখের হয় রমণীর গুণে। রমণী আনন্দবর্ধিনী শক্তি। একটা নারীর সিঁথিতে সিঁদুর যখন পুরুষ দেয়, সিঁদুরের রং লাল, লাল রং শক্তির প্রতীক, সাহসের প্রতীক, অধিকারের প্রতীক লাল রং। সেদিন থেকে একটা পুরুষ শক্তি গ্রহণ করছে। বিবাহ মানে শয্যা সঙ্গিনী গ্রহণ নয়। আমরা এই জিনিসটাই উপলব্ধি করতে পারি নাই। আজকাল এই তত্ত্বগুলো জগৎকে জানানোর লোকের বড় অভাব। বিবাহ করার অর্থ কেবল শয্যা সঙ্গিনী গ্রহণ নয়, বংশ বিস্তারের মাধ্যম নয়। সনাতন ধর্মের নারীকে আমরা দেবীর মর্যাদা দিয়েছি। নারী আমাদের সনাতন ধর্মের শস্য ক্ষেত্র নয়। আজকাল পারমার্থিক জ্ঞানের অভাবে, তত্ত্ব না জানার কারণে সনাতন ধর্মের নারী দেবী থেকে শস্য।